হাসি খালা ও হাসিনা না খালা কি হয়েছে কি বাংলাদেশের জনগণ তোমাকে না কি ছদে এই কি কইতে ছিলাম তোমার এ নাকি ডাবরাইছে ডবরাবে কেন আমি নিজের ইচ্ছাতেই চলে আছি কারে জনগণ তোমারে বাস দিতে চায় কেন সেটা তেমন কিছু না উন্নয়নটা একটু বেশি হয়ে যাচ্ছিল তো দশের জায়গায় বিষ খাচ্ছিলাম এই জন্যেই ও আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি তাহলে মুদি তো দাপ লাগলো ওই মুদি হারাম যাদের কথা আর কইস না ওর কারণে তো আজকে এত কিছু ওই আমারে বিয়ে করতে চাইছিল যার কারণে বাংলাদেশে উন্নয়ন একটু বেশিই করতেছিলাম আর বাসটা আসলা খাইলাম ও আচ্ছা তলে তলে এত দূর এটা তো আমি বুঝি নাই এই তুই এত কিছু বুঝে কি করবি রে বুঝবা বুঝবা একটু পরে সব কিছু বুঝবা তার আগে আমার একটা কথা কত আচ্ছা বল কি কথা এখন যদি বাসটা আমি তোমারে দি তোমারে কে বাসাবে হা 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 হাসালি রে হাসালি তুই আমার আবার কি বাস দিবি আমার যাবার শহরটা তো হয়েই গেছে অ তুমি আমার এখন চেনো নাই দাঁড়া আমি এখনই ছাত্র জনতার কাছে ফোন দিতে দাঁড়াও